বাবু, তুমি বালা আছো?
ওই বালা আছে, তুমি যেটুকু আমার জিন্দগিতে আইছো, খুব সুন্দর আমার জিন্দগি যায়।
ও।
আল্লাহ কে নাম, তোরা কুনতা দেও রে বা, আল্লাহর ওয়াস্তে তোরা দেও কুনতা। কিছু দেও রে বা, ভাই, সকাল থেকে কিছু খাইছি না।
নাই, নাই, নাই।
ভাই, এক মাত কইতাম নি?
হ্যাঁ, কও।
বিশ্বাস করতায় না ভাই, তোমার গার্লফ্রেন্ড ইলা সুন্দর, আমার জিন্দেগিত আমি ইলা ফুড়িন দেখছি না, মানে ইলা সুন্দর, ইলা কিউট।
বাবু, বাবু, 500 টেকা দিও তার, দিও, দিও।
আরেক মাত কইতাম নি ভাই?
হ্যাঁ, কও।
কও, কও, কও।
ভাই, তোমার গার্লফ্রেন্ডর লাখান হাজারো না, করোড়র মাঝে একটা অইবো তোমার গার্লফ্রেন্ডর লাখান, বাদ বাকি সব ফেক।
বাবু, বাবু, আরো দেও, আরো দেও।
আগে একবার দিলাম তো।
দিলাও না বেবি, বেজান বালা ভিখারি।
তাই দিলাই না রে।
ভাই, আরো এক মাত কইতাম নি?
হ্যাঁ, কও।
কও, কও।
ভাই, বিশ্বাস করতায় না, মানে কইতাম কিতা, আপনার গার্লফ্রেন্ড মানে ইলা মন পরিষ্কার, ইলা অন্তর সফা, মানে ইলা মানুষ লাখর মাঝে একজনও মানুষ ইলা পাওয়া যাইতো না ভাই। বহুত কিউট লাগে কিন্তু আমার কাছে, সত্যি ভাই।
বাবু, বাবু, সব দেও, সব দেও পয়সা।
আগে দিছি তো।
দেও, দেও।
সো কিউট লাগে কিন্তু আপনার গার্লফ্রেন্ড।
বাবু, দেও, দেও পয়সা, বহুত ভালো ভিখারি।
না, না, তিনবার দিয়া আরছি, আর
দেও, দেও, দেও। সব দেও, সব।
ওই ইনো পুরা 10,000 টেকা দিলাইছো।
বহুত ভালো।
Thank you ভাই, তোমার গার্লফ্রেন্ড মানতে লাগে কিন্তু মন বহুত বড়।
বাবু, শার্ট গু দিলাও তারে, তুমি গরম গিয়া লাগাই ভাই।
আমি কিতা লাগাইতাম তে?
গরম গিয়া লাগাই ভাই, দিলাও, দিলাও।
अबे साले।